আমরা এই মুহূর্তে বনহুগলি অঞ্চলে চলে এসেছি এবং মাত্র 3,80,000 টাকা খরচা করলে আপনি এই ধরনের একটি সুন্দর ফ্ল্যাটের অ্যাকোমোডেশন আপনি পেয়ে যাবেন। তো ধীরে ধীরে চলুন আমি দেখিয়ে নিচ্ছি আমরা কোথায় কী ধরনের কী কী ইউনিট ব্যবহার করেছি। মাত্র 3,80,000 টাকা খরচা করলেই বনহুগলি অঞ্চলে আমরা টোটাল এন্ড টু এন্ড ইন্টেরিয়ারের কাজ করেছি। মাত্র 3,80,000 খরচা করলেই আপনি এই ধরনের একটা অ্যাট্রাকটিভ বেসিন ইউনিট সহ মডুলার কিচেন সহ পুরো এন্ড টু এন্ড প্রজেক্টের কিচেনের কালার, বেডরুমের কালার এবং বাথরুমের ফিটিং সহ সব কিছু পরিবর্তন করেছি আমরা মাত্র 3,80,000 খরচা করে। এটি একটাই মাত্র স্পেস হোমই পারে এই রকমভাবে একটি অ্যাট্রাকটিভ আপনার ফ্ল্যাটকে সাজিয়ে দিতে এলিগেন্স লুকসে। 3,80,000 খরচা করলেই আপনি টোটাল ফ্ল্যাটে কী কী পাচ্ছেন সেটা টোটালটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। যেমন এখানে বাথরুম ফিটিংসের মধ্যে দেখুন আমরা একটি কমোড সিস্টেম দিয়ে দিয়েছি এবং একটি মিক্সার দিয়ে দিয়েছি, তার সঙ্গে যা যা ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো আমরা ব্যবহার করেছি। এবং ঘরের ভেতরের দিকে আমি নিয়ে যাচ্ছি, টোটাল ঘরটায় ফার্নিচার সহ আমরা কালার করে দিয়েছি। এবং এখানে দেখুন একটা ওয়ার্ডরোব আমরা করে দিয়েছি, ওয়ার্ডরোবের সঙ্গে বাথরুমের যে ফ্রেম সহ পাল্লা সেটাও চেঞ্জ হয়ে গেছে। এবং এই বাথরুমের ভেতরের দিকে নিয়ে যাচ্ছি, কিছু কিছু কোমর থেকে শুরু করে কিছু কিছু সিস্টেম চেঞ্জ করেছি। মাত্র 3,80,000 টাকা খরচা করলে আপনিও এই ধরনের একটা অ্যাট্রাকটিভ বাড়ি পেয়ে যাবেন। এন্ড টু এন্ড ইন্টেরিয়ার কাজ করেছি, তাছাড়াও ভেতরের দিকে নিয়ে যাচ্ছি, এই রুমের কালারগুলো কমপ্লিট করেছি। এবং এখানে ইউপিসি দেওয়া যে স্লাইডিং ডোর, সেই স্লাইডিং ডোরটাও আমাদের স্পেস হোমের তত্ত্বাবধানে করা হয়েছে। মাত্র 3,80,000 খরচা করলেই আপনি এই রকম একটি ফ্ল্যাটের অ্যাকোমোডেশন এবং একটা অ্যাট্রাকটিভ মডুলার কিচেন সহ এই যে বেসিন ইউনিট দেখিয়ে নিলাম, এটি আপনি পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চটপট আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো করতে হবে স্পেস হোম ইন্টেরিয়ারকে। আপনিও যদি মনে করেন 3,80,000 খরচা করলে এই ধরনের টোটাল এন্ড টু এন্ড একটি ইন্টেরিয়ার প্রজেক্ট আপনিও পেয়ে যেতে পারবেন।